হঠাৎ করে কোথাও রান্নার গ্যাস থেকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলে তা থেকে কিভাবে রক্ষা পাওয়া সম্ভব তা নিয়ে বিশেষ প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হলো। মঙ্গলবার দিনহাটা কলেজে প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয়। কলেজের উদ্যোগে এবং দিনহাটা অগ্নি নির্বাপন কেন্দ্রের সহযোগিতায় দিনহাটা কলেজের শিক্ষক, শিক্ষাকর্মী এবং ছাত্রছাত্রীদের সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে প্রশিক্ষণ শিবির আয়োজিত হলে সেখানে ছাত্রছাত্রীদের পাশাপাশি শিক্ষক শিক্ষিকারাও অংশ নেয়। এদিন দুপুরে দিনহাটা কলেজে অগ্নি নির্বাপন দপ্তরের উদ্যোগে ক্যাম্পে কিভাবে রান্নার গ্যাস থেকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলে রক্ষা করা এবং তা নেভানো সম্ভব সেটা সব বিস্তারে তুলে ধরেন দমকল বিভাগের কর্মীরা। এদিন এই ক্যাম্পকে ঘিরে দিনহাটা কলেজের সকল শিক্ষক, শিক্ষাকর্মী এবং ছাত্রছাত্রীদের মধ্যে উৎসাহ লক্ষ্য করা যায়। মূলত আপৎকালীন সময়ে কিভাবে কি করে জরুরি ভিত্তিতে নিজের ও অন্যের প্রাণ রক্ষা করা যায় সেটা নিয়ে সচেতন করা হয় ছাত্রছাত্রীদের পাশাপাশি অধ্যাপক অধ্যাপিকাদের। এছাড়াও রান্নার সময় রান্নাঘরে যদি গ্যাস সিলিন্ডারে আগুন লেগে যায় তা কিভাবে নিয়ন্ত্রণে আনা সম্ভব সে বিষয়ে সচেতন করা হয়। এক্ষেত্রে ছাত্রীদের মধ্যে বিশেষ উৎসাহ লক্ষ্য করা যায়।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata.
দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। বড়ভিটা ত্রিদেবের বাজার, দিনহাটা, কোচবিহার। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয়। আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয়, শিশুকেই সম্পদ তৈরি করুন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বর। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলেজের অধ্যক্ষ ডক্টর আব্দুল আওয়াল ছাড়াও দিনহাটা কলেজের বিভিন্ন বিভাগের অধ্যাপক ও শিক্ষক শিক্ষিকারা। দিনহাটা কলেজের অধ্যক্ষ ডক্টর আব্দুল আওয়াল জানিয়েছেন, রান্নার গ্যাস থেকে যে কোনো সময় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতে পারে। এই অবস্থায় অগ্নি নির্বাপন দপ্তরের উদ্যোগে সচেতনতামূলক প্রচার অভিযান কর্মসূচি গ্রহণ সমসাময়িক সময়ে অত্যন্ত প্রাসঙ্গিক উদ্যোগ। সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র সাত মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে। Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
দিনহাটা ফায়ার সার্ভিস স্টেশন থেকে ওনারা এসেছেন।
আজকে দিনহাটা কলেজের ছাত্রছাত্রী, শিক্ষক, কর্মচারী সবার জন্য ওনারা যে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করলেন এবং আমাদের কলেজের বিভিন্ন বিভাগে যে ফায়ার স্টেশন লাগানো আছে সেগুলার সঠিক পদ্ধতি, সঠিক ব্যবহার সম্পর্কে তারা ডেমনস্ট্রেশন করে দেখালেন এবং আপাতকালীনভাবে আমাদের করণীয় কী আছে সেগুলো তারা এসে দেখালেন। আমরা দিনহাটা কলেজ থেকে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে, doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাউন্টার স্কুল, শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামিদামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে, doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.